এবারের হোলি খেলাতে আমি নেচে ফাটিয়ে দিয়েছি, আর গিয়ে ছোট ছোট আমার খুদে খুদে সাবস্ক্রাইবারের সাথে দেখা হচ্ছে, আমার দারুণ লেগেছে। সবাইকে জানাই হ্যাপি হোলি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল আমি ঠিক ওরকম লুকেছিলাম, আর তারপরে রেডি সেডি হয়ে ঠাকুরকে প্রণাম করে কিন্তু আমরা একটুখানি ফটো তুললাম, একটু ভিডিও তুললাম। তারপরে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, আর আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল, ওকে কেমন লাগছে ওকে আমি পরে দেখাচ্ছি। কিন্তু যেতে যেতে একটা সুন্দর জায়গা দেখলাম, তাই ওখানে দাঁড়িয়ে আমরা একটুখানি ছবি তুলে নিয়েছি। আর তারপরে ফাইনালি কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের দোল উৎসবে। আর এখানে এসে দেখি সবাই অলরেডি ভূত হয়ে গেছে। আমরা সবে সবে ঢুকেছিলাম একদম পরিষ্কার হয়ে ভালো হয়ে, কিন্তু আমাদের ভূত হওয়ার পালা আস্তে আস্তে আসছে।
সবার ফার্স্টে
গিয়েই অনু আর শ্রেয়ার সাথে দেখা হয়ে গেল, আর তারপরেই দেখি নাচ হচ্ছে। আর এই যে আমার বোনের লুক কেমন লাগছে ওকে কমেন্টে জানিয়ে দিও। আর এখানে আমরা চলে এসেছিলাম নাচ দেখতে। একটুখানি নাচ দেখার পরে আমরা রং খেলা কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর এখান থেকে বেরোনোর সময় আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে, কি মিষ্টি না ও দেখো, আবার আমাকে বলছে আমার সাথে ছবি তুলবে। তোমরা আমার সাথে এরকম এসে ছবি তোলো, আমার যে কত ভালো লাগে কি বলবো। তোমরা আমার এই দিনটা স্পেশাল করে দাও। তারপরে আর একটা বোনের সাথেও দেখা হয়েছিল, ওর সাথেও ছবি তুললাম। আর তারপরে আমরা একটুখানি মুখে রং মেখে একটুখানি ছবি তুলতে এসেছিলাম। সবাই আপলোড করবে, আমরা আপলোড না করলে হয়। তো ছবি তোলার পরে এই যে আমি পুরো ভূত হয়ে গেছি। তারপরে আমাকে টানতে টানতে কতগুলো বনু নিয়ে এসেছিলো যে দিদি চলো নাচ করবে। তারপরে আমি তো এখানে নাচ করা শুরু করে দিয়েছি। আর আমরা নাচ করতে করতে না বারবার করে গানটা স্টপ করে দিচ্ছিলো, এত বিরক্তিকর লাগছিল নাচ করতে করতে যদি স্টপ করে দেওয়া হয়। তো আমরা তো সবাই মিলে গোল হয়ে বলম পিচকারি ওই গানে নাচ শুরু করে দিয়েছিলাম। দারুণ এনজয় করেছি আজকের এই হোলিতে। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা হোলিতে কেমন এনজয় করেছো আর তোমরা কোথায় কোথায় বসন্ত উৎসবে গেছিলে। তো আমরা আমাদের এখানে লাইব্রেরিতে হয় সেখানেই যাই, আর আদার্স কোথাও জায়গায় যাওয়া হয় না। আমরা যখন ডান্স করছিলাম ততক্ষণে সাংস্কৃতিক উৎসব শেষ হয়ে গেছিলো, তার জন্যই আমরা ডান্স করছিলাম। আর ডান্স করতে করতে আমার ছোটোবেলাকার স্কুল লাইফের বান্ধবীর সাথে দেখা হয়ে গেলো, এর নাম হচ্ছে সুদীপ্তাও হাই করে দিল। তারপরে তোমাদের দাদাভাই আমাকে ফোন করলো, আর আমি ওর উপর প্রচণ্ড রেগেছিলাম। আমার রং মাখানো দেখেই বুঝতে পারছো। আমি সকালবেলা ওকে ফোন করেছিলাম যে তুমি আসো, তোমাকে আমি আগে রং মাখাবো, কিন্তু ও সকালবেলাতে আসেনি, ঘুম থেকেই ওঠেনি বাবু, তাই কি আর করব। পরে এসেছে আর আমাকে বলছে যে তুমি আমার কাছ থেকে আগে রং না মেখে সবার কাছ থেকে রং মাখলে, আমি কি করব? ওর জন্য আমি এগারোটা অবধি বসে থাকবো, ততক্ষণে বলো তো উৎসব শেষ হয়ে যাবে না। তাই আমি মুখটা পুরো পরিষ্কার করে নিয়ে ওর কাছ থেকে রং মাখলাম, আর তারপরে ও চলে গেছিলো ওর কাজে। আর এখানে আমরা সবাই মিলে এখন ভূত সেজে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার সময় খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে গেছিলাম কচুরির দোকানে। ওইখানে গিয়ে আমরা একটুখানি কচুরি খাবার, কচুরি ভাজছিল। আর আমার বোন বলছিল ওর মিষ্টি খাবে, আমি বললাম না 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 সকালবেলা মিষ্টি খেতে হবে না, পেট ব্যথা করবে, তুমি লুচি আর তরকারিটাই খাও, এটা খেয়ে তোমাকে পরে খাওয়াবো অন্য কিছু। তারপরে আমরা এই যে ভূত সেজে এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি। আমি না আমাকে নিজেকেই চিনতে পারছি না এডিট করার সময়, আমি ভাবছিলাম আমাকে এরকম লাগছে, তোমরা বলো আমাকে কতটা হাস্যকর লাগছে, তাই না বলো? তো আমরা তো এখান থেকে লুচি খাওয়ার পরে চলে গেছিলাম সোজা ঠান্ডার দোকানে, আমাদের কারণ খুব জল তৃষ্ণা পেয়েছিল।
তো একটু গলাটা ভেজাতে হবে, আর নাচ করে হাঁপিয়েও গেছিলাম। তো এখান থেকে আমরা দুটো কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম। তো এই খেতে খেতে আমরা যাবো এখন বাড়িতে। আর আমাদেরকে যেই দেখছিলো সেই হাসছিল, বাট যারা হাসছিল তাদেরকে দেখতেও হাস্যকরই লাগছিলো, তাদেরকে ভূত লাগছিল। তো আমাদের তো রং ঠং খেলা শেষ হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে মাকে রং মাখাতে হবে। কারণ সকালবেলা মাকে যখন রং মাখাতে গেছিলাম, মা বললো যে না আমি আগে পুজো দেবো, তারপরে তোমার বাপিকে মাখাবো, তারপরে তোমরা রং মাখিও। তার জন্য তখন আর আমাদের লেট হয়ে যাচ্ছিলো, আর মাকে দেওয়া হয়নি। তাই আমরা বাড়ি এসে মাকে আবির দিলাম, প্রণাম করলাম, তারপরে লাড্ডু খাইয়েছিলাম, কারণ রং মাখানোর পরে একটুখানি মিষ্টিমুখ করতে হয়। তো মাকে রং মাখানোর পরে এখন আমার বোন দেখো মাকে রং মাখাবে, মানে ও ভাবছিল আমি হয়তো একটু সুন্দর করে ছবি তুলে দেবো, বাট আমি ভিডিওই করেছি আর ছবি তুলে দেওয়া হয়নি। আর আমার বোনের এই লুকটা কেমন লাগছে কমেন্টে জানিও। তারপরে চলে গেছিলাম বাপির ঘরে রং মাখাতে। পূজা ফার্স্টে বাপিকে নমস্কার করে রং মাখিয়ে দিল, দেন আমি বাপিকে এখানে রং মাখিয়ে নমস্কার করলাম। আর আমার হাতে যেটুকু রং ছিল বাপির মাথাতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে সোজা চলে এসেছিলাম আমি পূজাদের বাড়িতে, কারণ আজকে ওদের বাড়িতেই হচ্ছে আমাদের পিকনিক রয়েছে। আমি এদিকে ভিডিও করতে করতে একটা পাগলি চলে এসেছে, আমি তো ভয় পেয়ে গেছি এটা কে, তারপর দেখলাম যে না এটা আমার বেস্ট ফ্রেন্ড। দেন আমি ওইখানে পাগল হয়ে নাচা শুরু করে দিয়েছিলাম, কারণ বাইরে প্রচণ্ড জোরে ডিজে বাজছিল, তাই আমরা ঘরে বসে এখানে ডান্স করছিলাম। তারপরে তো আমাদেরকে সব বৌদিমণিরা সব পিসিমণিরা বাইরে ডাক দিল, তো আমরা বাইরে গেলাম। আর এখানে ওরা সবাই সিদ্ধি গোলাচ্ছিল, এটাই এখন সবাই খাবে। আর আমি তো জীবনে প্রথমবার ট্রাই করবো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা আগে কেউ সিদ্ধি ট্রাই করেছো নাকি। আমার তো প্রচণ্ড হাসি লাগছিলো, কারণ আমি জীবনে ট্রাই করিনি, আর এটা খেলে আমি কীরকম পাগলামি ভাব করবো সেটাও বুঝতে পারছিলাম না। তো আমি তো এখানে বসে পড়েছিলাম আমি আমার বান্ধবীর সাথে, আর ও জীবনে ফার্স্ট টাইম ট্রাই করবে। আমি তো হাসতে হাসতে বসে পড়েছি আর আমাকে দিয়েও দিয়েছে। এখন আমি টেস্ট করে দেখবো কেমন লাগবে খেতে। তো আমি তো ফার্স্টবার একটু নিতে গেলাম, এত তিটকুটে গন্ধ বেরোচ্ছিলো, এত তিটকুটে লাগছিলো, আমার রিয়াকশন দেখে বুঝতে পারছো। তো আমরা দুজনের মধ্যে কেউই আর খেতে পারিনি, তারপর ফেলে দিয়েছিলাম। আর এখানে ডিজে বাজছিলো তোমাদের বললাম, তো আমরা চলে গেছিলাম ভূত সেজে এখন ডিজেতে নাচ করতে। আর তারপরে আমার আর ভাল লাগছিলো না, তাই আমি চলে এসেছিলাম তাড়াতাড়ি করে স্নান টান করে যে ঘরের মধ্যে বসেছিলাম। আর তখনও আমার বান্ধবী মানে ওর রং খেলা শেষ হয়েছিল না, তো আস্তে আস্তে পাড়ার সবাই এসে এখানে ডান্স করছিল। দেখো অনেক মজা করেছে, কিন্তু আমি আর অনু ঘরের মধ্যে বসে বসে এদের সবার মজা দেখছিলাম। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলাতে কাকিমা আমাদের জন্য নিয়ে এসেছিলো গরমা গরম সিঙ্গারা, আর এখানে চা করে নিয়ে এসেছিলো। বলেছিলো দুধ চা করতে, কিন্তু আমি বললাম যে না দুধ চা করো না, দুধ চা খেতে আমার অতটা ভালো লাগে না, তার জন্য রচাই করে নিয়ে এসেছে। আর এখানে আমি আমার বান্ধবীর জন্য ওয়েট করছিলাম যে ও কতক্ষণে আসবে, তারপরে একসাথে খাবো। আর এদিকে দেখো আমি শ্যাম্পু করেছি, তাও আমার মাথা দিয়ে রং যায়নি, মুখ দিয়েও লেগে রয়েছে, কারণ আবিরের সাথে না পটল রং মিশিয়ে দিয়ে দিয়েছিল। এখানে দেখেছো আমার বান্ধবীর অবস্থাটা, ওর গলা টলা দিয়ে পুরো সবুজ হয়ে রয়েছে, কারণ পটল রং মাখিয়ে দিয়েছিল ওকে। আর আমাকেও মাখাতে গেছিলো, বাট আমি দৌড়ে পালিয়েছিলাম। তো তারপর আমরা চা সিঙ্গারা খাওয়ার পরে এখন হয়ে গেছি।
রেডি
আর আমরা সবাই কিন্তু সোয়েটার পরেছিলাম, কারণ আমাদের ঠান্ডা লাগছিলো অল্প অল্প, গরমের মধ্যে আমরা সোয়েটার পরেছি, কারণ আমরা যাবো এখন একটা কীর্তনের মেলাতে। আর ওখানে গিয়েই ফার্স্টে তারা আমাকে প্রণাম করে নিলাম, আর তারপরে দেখি এখানে গান বাজনা শুরু হবে আস্তে আস্তে।
আর ফার্স্টের গান বাজনা হয়ে গেছে, দেন আবার গান বাজনা হবে। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম, আর ওখানে দেখি কৃষ্ণ মন্দিরও রয়েছে পাশে। তো আমরা গিয়ে কৃষ্ণ মন্দির প্রণাম করলাম। আবার একটা গাছ পুজো হয়, তো সেখানে গিয়ে প্রণাম করলাম। তো বন্ধুরা, আজকের এই হোলির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার পেজটা ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য।